জাদু দেখবেন জাদু।
এই নিয়ে আমদা দাদু দে আম দাদু।
মজার মজার আর সুন্দর জাদু দেখবার গেলে দশটা টিয়া আর কোটি দান লই আও।
আইতে আইতিয়া আনতাতি আনতাতি ফলে আমালে জাদু শিয়া লাগবো জাদু।
হই খারো, এডি লইরা কই যাস?
আলি বেদি গো বেদি, জাদু শিখব যাই জাদু। ফলে জাদু শিক্ষা জাদু কইলিয়া একটি আলে নখ কোনো কুকু দিতে কামাইলাম, ফলে আমদা বললু কয়ে দেয়াম।
এ সবাই শান্ত হয়ে ব।
আমার দেখো কি জাদু দে হা।
এই যে দেখ দশ টিয়া, এই দশ টিয়া কি পাঁচশো টিয়া বানাইতাম?
হ বানাইন বানাইন।
ওই দেখ চালো, এটা কি? এই দেখ পাঁচশো টাকা হয়ে গেছে।
উরি বাবা।
দেহিসা জাদুকর, ইহাডা আসল না নকল?
হি, আমি জাদুকর কানাই, ব্যাংকের তে নতুন টাকা জাদু করে আনছি।
ও ভালাই হইছে, গর বাজার সদাই নাই, এ পাঁচশো টিয়াটা বাজার সদাই করুন যাইব। এই নিন দশ টিয়া, এটার এমনি পাঁচশো টিয়া বানায় লোন।
আরে আপা টিয়া দে যান, আপা টিয়া দে যান।
আহা, আমি পারি না আর পারি না।